নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই বেশ ভালো আছো। আমিও আমার পরিবারের সকলে বেশ ভালোই আছি। তো চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে, আর আমার নতুন ভিডিওতে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আজকের আমার এই ভিডিওটা হচ্ছে 25শে বৈশাখ, মানে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিনের দিন। আমি ভিডিওটা ক্যাপচার করেছিলাম আমার বাবার বাড়িতে। একটি নৃত্যকলা কেন্দ্র প্রতি বছর এই দিনটা খুব সুন্দরভাবে পালন করেন। আমরা অনেক ছোট থেকেই দেখছি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিনের দিন এই নৃত্যকলা কেন্দ্র বিভিন্ন জায়গায় পথ চলতে চলতে নাচ, গান, আবৃত্তি আর ছোট ছোট নাটকের আয়োজন করেন। আর তার সঙ্গে থাকে প্রত্যেকের হাতে রাখি বন্ধন। তো চলো, তারই কিছু কিছু অংশ আমি আমার ফোনে ক্যাপচার করে রেখেছিলাম, সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর দেখতে দেখতে তারই সঙ্গে এই নৃত্যকলা কেন্দ্রটি, এই প্রভাত ফেরি অনুষ্ঠানটি কিন্তু 25 বছরে পদার্পণ করেছে। আর হ্যাঁ, আগে একটা বেরোতো প্রভাত ফেরি, এখন কিন্তু দুটো করে বেরোয়। তো চলো দুটোই তোমাদেরকে দেখাবো, সবাই দেখতে থাকো। আশা করছি তোমাদের আমার এই ভিডিওটা ভালো লাগবে। তো চলো সবাই দেখতে থাকো, সঙ্গে থেকো, পাশে থেকো।
ডাকঘরের নাটকের অংশ এবং ওই নাটকেরই একটি গানের নৃত্য পরিবেশন আমরা দেখব।
না, ছদিদা আছে, ছদিদা।
উপলক্ষে আমরা রবীন্দ্রনাথের 25টা সৃষ্টি, 25 বছর ধরে আমরা এই প্রভাত ফেরি করে চলেছি।
দেখতে হবে। মানু আসেনি?
মন্দিরেতে লগ্ন বয়ে যায় পাশে ভাই, কোথায় পূজার অর্ঘ্য, কোথায় যা কিছু আছে ঘরে থালা, পূজার থালার পরে আত্মদানের উচ্চধারায় মঙ্গল করিস তবে বাঁচতে যদি হয় বেঁচে নে, মরতে হয় তো মর্গ। এখন আর দেরি নয়, ধর্ম তোরা হাতে হাতে ধর্ম, আর আপন পথে ফিরতে হবে, সামনে দিলাম স্বর্গ। এখন আর দেরি নয়, ধর্ম তোরা হাতে হাতে ধর্ম। কবির গানে এবং কবিতায় তাকে শ্রদ্ধার্ঘ্য জানাবো। তিনি মনের মধ্যে সংগ্রহ করে এনেছিলেন। আমাদের এই বৈচিত্র্যে ভরা দেশে কবির রচনায়, তার গানে, তার সুরে বারবার এসেছে সে মহামিলনের সুর। সেই রকমই একটা নাচ আমরা দেখব। এক সময় কবি রামকিঙ্কর বেদকে বলেছিলেন, তার অদ্ভুত শিল্পকর্ম দেখে তুই এসে শান্তিনিকেতনে সবকিছু বদলে দে। রামকিঙ্কর এই গরমের রোদ্রে সাঁওতাল পরিবার ছুঁড়ে ছুঁড়ে এক একে লাভ করে।
যাই হোক, নিজের বউ হিসেবে কিছু কর্তব্য আমি করে যেতে চাই। এই বিপদের দিনে আমার যেটুকু সাধ্য।
আসবে। তো দেখতেই পেলে বন্ধুরা, দুটো জায়গা থেকেই, দুটো সংস্থা থেকেই খুব সুন্দরভাবে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের প্রভাত ফেরি অনুষ্ঠান সুসম্পূর্ণ করে যে যার দিকে চলে গেলেন। তো চলো বন্ধুরা, আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবে।
পড়েছে, দেখি আমিও পড়েছি।
আর যেসব বন্ধুরা আমার চ্যানেলে নতুন আছো তাদেরকে বলছি চ্যানেলের পাশে থাকবে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হবে পরবর্তী কোনো একটি ভিডিওতে। আজকের মতো আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি। Tata, bye bye.